প্রথমেই দেখাচ্ছি শিলপাটার ওপর কতগুলো কাঁচা লঙ্কা নিয়ে ভালো করে আচ্ছা করে ছেঁচে নিচ্ছি, যেন রাগে রাগে ছেঁচছি না সেরকম কোনো ব্যাপার নয়। আমি কাঁচা লঙ্কাটাকে একটু এরমভাবে ছেঁচেই নিলাম। তারপরে পোস্ত ধুয়ে নিলাম। পোস্ত ধুয়ে নিয়ে শিলপাটার ওপর রেখেছি। আর পাশেই দেখতে পাচ্ছ কতগুলো শুকনো লঙ্কাও নিয়েছি। মূলত আমি পাকা কাঁচা লঙ্কা ব্যবহার করি নেই বলেই আমি শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা মিশিয়ে ব্যবহার করছি। আর তোমাদের দেখালাম কচুর লতিটাকে আমি পরিষ্কার করে নিয়েছি। আর দুদিকে দুটো কড়াই বসিয়ে দিয়েছি। একটা কড়াইয়ে আমি শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, আর পাশের কড়াইটা একটু গরম হতে দিলাম। এরপরে আমি আবার জিরে নিয়েছি, সাদা জিরে, এই সাদা জিরে ফোড়নে দিয়ে দিলাম। এরপরে তোমাদের পাশের কড়াইটায় দেখালাম একটু সর্ষের তেল দিয়ে দিলাম। আর এখানে কুকারে আমি একটু মুসুর ডাল সেদ্ধ করে নিয়েছিলাম, সেই মুসুর ডালটাকে ঢেলে দিচ্ছি। এবার মুসুর ডালটাকে ঢেলে দিয়ে আমি কুকারটাকে ধুয়ে আবার একটুখানি আমি ঢেলে দেবো। আর এরপরে আমি আন্দাজ মতন এদিকে আবার দেখাচ্ছি কিছুটা সজনে ডাঁটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর সেই সজনে ডাঁটার জন্য আমি কিছুটা পোস্ত বেটে নিলাম। এই যে পোস্তটাকে বাটা হচ্ছে, বেটেছি সেটা দেখিয়ে দিলাম। আর এখন এই ডাল যে ফোড়ন দিয়ে রাখলাম এতে আমি পরিমাণ মতো নুন হলুদ দিয়ে দিলাম। আর পাশের কড়াইটাতে এই যে তেল গরম হয়ে গেছে, দেখো এটাতে আমি কি রান্না করি সেটা একটু পরে তোমাদের দেখাচ্ছি। ডালটাকে নেড়ে এবার চাপা দিয়ে দেবো। চলো এবার পাশের কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, এখানেও আমি শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। আর এখানে কালো জিরে ফোড়ন দিলাম। কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দেওয়ার পর এরপরে দিয়ে দেবো খানিকটা পেঁয়াজ। এই পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নেবো। আর এই ভাজা ভাজা হতে হতে এদিকে যে কচুরলতিটা রয়েছে ভাপিয়ে রাখা, সেই কচুরলতিটা এবার দিয়ে দেবো। আর ডালটাও এদিকে ঢেকে দিলাম। আর এদিকে আমি পেঁয়াজটাকে একটু হালকা লাল লাল করে আমি ভেজে নেব। আজকে বৃহস্পতিবার, আর এই বৃহস্পতিবারে আমি মাছ ছাড়াই রেসিপি করব, কিন্তু তা বলে আমি এটাকে নিরামিষ পদ বলতে পারছি না, কারণ আমি পেঁয়াজ ইউজ করে ফেলেছি, সেই জন্য আমি নিরামিষই পুরো বলতে পারছি না। কিন্তু মাছটা আজকে আমার পদে রাখছি না। সেই মাছ না রেখে কি কি পদ আমি বানাচ্ছি সেগুলো তোমাদেরকে একটু শেয়ার করব। এখন আমি ছুরি দিয়ে কিছু কাঁচা লঙ্কাগুলো চিড়ে নিয়ে আমি পেঁয়াজের সঙ্গে একটু ভাজা ভাজা করে নেব। আর ভাজা ভাজা করে নেওয়ার সাথে সাথে পাশে যে কড়াইতে আমি ডাল বসিয়েছিলাম সেই ডালের ঢাকনাটাকে তুলে দিয়ে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিয়ে দেওয়ার পর আবার ডালটাকে একটু নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে নেওয়ার পর এদিকে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ ভেজে নেওয়ার পর আমি ভাপিয়ে রাখা কাঁচা কচুর লতিটাকে আমি দিয়ে দিলাম। দিয়ে দিলাম নুন, আর এরপর দিয়ে দিচ্ছি হলুদ। নুন হলুদ দিয়ে দেওয়ার পর আমি কচুর লতিটাকে আবার একটু ভাজা ভাজা করে নেব। এই ভাজতে ভাজতে চলো এদিকে ডালটা আমার হয়তো হয়ে এসছে।
খানিকটা রান্না করতে করতে আমি আবার চলে এলাম এই শোয়ার ঘরে। এই শোয়ার ঘরে এসে আমি আমার বিছানাটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। দেখো আমি চাদরটাকে চেঞ্জ করে নিয়ে এই চাদরটাকে এবার আমি ভালো করে টান টান করে আমি পেতে নেব। আর সেই সঙ্গে কিছু চাদর ইউজ করতাম, সেই চাদরগুলোকে একটু ভাঁজ করে বালিশ টালিশগুলোকে একটু পেতে ঠিক করে রাখবো। আর তার সঙ্গে এই যে বালিশগুলো নিয়ে আমি বিছানাটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর পরিষ্কার করে নেওয়ার পর আবার আমি রান্নাঘরে যাব। চল, মেয়েদেরকে যেন সব দিকেই সামলাতে হয়, তাই না? একবার রান্নাঘরের কাজ সামাল দিতে দিতে আবার এই ঘরোয়া এই কাজগুলো, এই যে বিছানা গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা, সবগুলোই মেয়েদেরকে খেয়াল রাখতে হয়। কোনটা করলে ভালো হবে, কোনটা করলে ভালো দেখাবে, সবগুলোই মেয়েদেরকে একটু সচেতনভাবে করতে হয়। দেখো মশারিটাকে সুন্দরভাবে গুছিয়েও নিয়েছি, বালিশ টালিশ গুছিয়ে বিছানাটাকে পরিষ্কার করে নিয়ে আবার রান্নাঘরে চলে এলাম। রান্নাঘরে চলে এসে এবার ছোট ছোট করে আলু কেটে রেখেছিলাম, আর এই বেশ খানিকটা তেল, সর্ষে তেল দিয়ে জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কুচনো আলুগুলো দিয়ে আবার একটু ভাজা ভাজা করছি। এরপরে চলো ভাজা ভাজা করার পর আলুগুলো ভাজা ভাজা হওয়ার পর ওই শিলের ছেঁচা যে কাঁচা লঙ্কাগুলো, সেই কাঁচা লঙ্কাগুলো দিয়ে আবার একটু তেলের সঙ্গে ভাজা ভাজা করে নিলাম। দিয়ে দিলাম ছুলে রাখা সজনে ডাঁটাগুলো। সেই সজনে ডাঁটাগুলো দিয়ে আবার একটু সাঁতলে নেব। এই সিজনে সজনে ডাঁটা খাওয়াও ভালো। সজনে ডাঁটার বিভিন্ন রেসিপিও হয়, তার মধ্যে আমি এই রেসিপিটাকে আমার বেশ ভালো লাগে। নিরামিষ রেসিপি কিন্তু আমার বেশ ভালো লাগে। সব দিন তো আর মাছ মাংস ভালো লাগে না, মাঝে মাঝে এই নিরামিষ রেসিপি বেশ মুখের স্বাদটা পাল্টায়। আর আমার এই সজনে ডাঁটার এরকম রেসিপি আমার বেশ ভালো লাগে, আমাদের বাড়িতে প্রায়ই হয়। আর এর মধ্যে কিছুটা বেসন ফেটিয়ে নিয়েছি, এই যে বেসন, আর নিয়ে নিয়েছি কুমড়োর ফুল। এর মধ্যে বেসনের মধ্যে নুন, হলুদ আর একটু কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি। আর সাইডে নিয়ে নিয়েছি আটা। আটাটা রুটির জন্যই নিয়েছি। আর এই সজনে ডাঁটার এখানে গরম জল আমি ইউজ করলাম। গরম জলটা দিলে সজনের এই ডাঁটার রেসিপিটা সুন্দর খেতে হয়। আর এদিকে আমার কচুরলতিতে সামান্য একটু মিষ্টি দিয়ে ভাজা ভাজা প্রায় হয়ে গেছে, আমি নাবিয়ে নিচ্ছি। আর এই নাবিয়ে নেওয়ার পর এরকম দেখতে হলো। আর এদিকে সজনে ডাঁটার রেসিপিটা ফুটে এসছে। ফুটে আসার পর পাশে আবার কড়াই ধুয়ে পরিষ্কার করে আবার বসিয়ে দিয়েছি। আর এদিকে সজনে ডাঁটার রেসিপিতে আমি দিয়ে দিলাম পোস্ত। এই পোস্ত দিয়ে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে দেবো। দেখো আমি নেড়ে চেড়ে দিচ্ছি, দেওয়ার পর আমি একটু চাপা দিয়ে দেবো। আর ওদিকে যে কড়াইটা বসিয়েছি সেই কড়াইয়ে তেল দিয়ে দেবো। আজকে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার আমি আজকে কোনো মাছের রেসিপি রাখছি না।
আজকে দুপুরে আমার এই রেসিপিগুলোই থাকছে। সজনে ডাঁটার এই রেসিপি থাকছে, কুমড়ো ফুলের বড়া, আর থাকছে কচুর লতি। কচুর লতিটা অবশ্য আমি পেঁয়াজ ইউজ করেছি।
খারাপ হয়েছে, তো একবার দেখে আসি।
আর এখন আমি কুমড়ো ফুলগুলো বেসনে ডুবিয়ে আমি ভেজে নিচ্ছি। আজকে রেসিপিতে আমি এই তিন রকম আইটেম দিয়ে দুপুরটা সারবো। মাছ ছাড়া আজকে আমার এই রেসিপি আমার কাছে তো মনে হয় আমার কাছে একটু অন্যরকম লাগবে, কারণ প্রত্যেকদিন মাছ খেতে ভালো লাগে না। তাই আমি আজকের দুপুরবেলাটা এই রেসিপি দিয়েই আমি চালাবো। আজকে তাহলে আমি এই ব্লগটা আমি এখানেই শেষ করলাম।